আসলে তীর্থগণের কি কোনো ক্ষমতা আছে যে ভগবানের পাপকে বিধৌত করবে? এই তীর্থগণ না হাজার হাজার বছর তপস্যা করেছেন এই ব্রজধামে বাস পাওয়ার জন্য, যে বৃন্দাবনে বাস চাই, গোবিন্দের শ্রীচরণে আসতে চান, রাধা ঠাকুরানীর কৃপা প্রাপ্ত করতে চান। এই জগতের এত পাপের বোঝা তারা নিয়েছেন তীর্থগণ, আর সহ্য করতে পারছে না। ভগবানের কাছে বলছে, প্রভু এত পাপের বোঝা, এই জগতের প্রত্যেকটা জীব আমাদেরকে পাপ দিয়ে যায়। তীর্থে কিসের জন্য যায়? পাপ দিতে যায়, যায় না? তীর্থগণ অস্থির হয়ে গেছে। ভগবান স্নান করলেন তীর্থেতে, উনার পাপ যায় নাই, সমস্ত তীর্থগণের যে পাপের বোঝাগুলি ছিল সব একেবারে মুছে গেল। মুছে তো গেছেই, উপরন্তু বৃন্দাবনেশ্বরীর কৃপাও তারা পেয়ে গেছে। রাধা ঠাকুরানীর কৃপা না পেলে না বৃন্দাবনে বাস হয় না, কিছুতেই বাস হবে না। গোবিন্দ তো বৃন্দাবনে প্রজা, রাধা ঠাকুরানীর প্রজা।